তোর জন্য আমার খারাপ লাগছে, বিশ্বাস কর। এই গরম গরম কন্টেন্ট চারিদিকে, ক্যাতাকুরানি, মৌ, প্রিয়া, মানে এদের দেখেও তুই কিছু বলতে পারবি না, ভাড়ামি করতে হবে, কিন্তু মানুষের মগজে ঢুকবে কত মাইল দূরত্ব বজায় রাখছিস, মানে মানুষ বুঝতে পারছে না, মানে রোস্টিংয়ের বদলে ভাড়ামি করছিস, কিন্তু পারবি না, পারবি না। সবাই যদি রোস্টিং করতো তাহলে আর এইরকম ভাড়ামি কে করতো বল? এই ভাড়ামিগুলোকেই সবাই রোস্টিং হিসাবে নিয়ে নিত। তোকে ভাড়ামি করছিস সেটাই মনে হচ্ছে, তুই রোস্টিং করছিস সেটা মনে হচ্ছে না। দেখা যাক বন্ধুরা, ও এই যে গরম গরম কন্টেন্ট, এই যে ক্যাটাকুরানি একা একা চলে গেছে বাবা লোকনাথ ধামে, যেটা ও জেনেও কিছু বলতে পারছে না, কিছু করতে পারছে না, ঠোঁটে আঙুল দিতে হচ্ছে। এই যে মৌ, এখন নাকি মৌ মৌ হচ্ছে ক্রিয়েশন অফ মৌ হচ্ছে হট কন্টেন্ট, কিন্তু তোর কিছু করার নেই। তোর খারাপ লাগছে, আমি জানি তোর কষ্ট হচ্ছে, কারণ তুই তো আবার খিস্তি ছাড়া থাকতে পারিস না, তুই তো আবার অন্য নারীদের নগ্ন না করলে থাকতে পারিস না। কিন্তু এটা কোনো অ্যাঙ্গেল থেকে রোস্টিং লাগছে না, আমার তো লাগছে না বন্ধুরা। তোমরা কমেন্ট বক্সে আমাকে বলবে এই ভাড়ামিটা তোমাদের কেমন লাগছে। তবে হ্যাঁ, একটা কথা বলতেই হয়, তোর এই সাড়ে তেরো হাজার টাকা দিয়ে যে ফলস উলচুল কিনেছিলি, এটা তুই কাজে লাগাতে পারছিস, যদিও তার সমকক্ষ হতে পারবি না, তার অরিজিনাল চুল দেখায়, তোর ফলস চুল মানে জীবনটা ফলস, সবই ফলস, ফলস দেখিয়ে তুই তার ধারে কাছে যেতে পারবি না। দেখা যাক কতদিন তুই কী করে আসতে পারিস, কারণ এইরকম লোভনীয় খাবার তোর চোখের চারপাশে থাকবে আর তুই ওই ভাড়ামি করবি যেটা সারাদিনে মানুষ দেখতে আসবে। মানুষ কি এইসব দেখতে ভালোবাসে রে? না না, ঠিক আছে ঠিক আছে, কারণ তুই মুখ খুললেই তো দুর্গন্ধযুক্ত নর্দমার জল বেরোয়, তোর মুখে যে ভাড়ামি করলি এগুলো মানায় না। এই দেখ না, ক্যাতাকুরানি প্রচুর কন্টেন্ট দিচ্ছে, আর রিলসে তোকে জুতিয়েছে, রিলসে তোকে জুতিয়েছে, বলেছে যে নিজের লোকগুলোই হিংসায় জ্বলে পুড়ে যাচ্ছে আর কথা চালাচালি করছে, যেটা ক্যাতাকুরানি আজকে না বহুদিন ধরে তোর প্রসঙ্গে বলে যাচ্ছে, তোকে ইঙ্গিত করছে, তোকে এইরকমভাবে মার্ক করে বলছে। না, এইটা ক্যাতাকুরানি ঠিক করছে না বল। এইভাবে নিঃস্বার্থভাবে ওকে সাপোর্ট করতে গিয়ে আইনি পথে হুম আয়ও একটা তোর বাইশ মিনিটের ভিডিও তোকে গিলে নিতে বলেছে, এখন গিলে কোথায় নিয়েছিস তুই জানিস, কিন্তু এটা তো অন্যায়। একটা ভিডিও প্রাইভেট করা বা ডিলিট করা চ্যানেলটার জন্য কিন্তু ক্ষতিকারক। তুই অনেক করেছিস নিঃস্বার্থভাবে, তুই ক্যাতাকুরানিকে হেল্প করার জন্য গেছিলি, কিন্তু ওখান থেকে সপাটে জোড়া জোড়া পায়ে লাথি খেয়ে বেরিয়ে আসতে হয়েছে, তারপর আইনি পথে যাচ্ছে না, তুই কর্মকাণ্ডগুলো ঘটাচ্ছিস আর কেসগুলো খাচ্ছে তোর বাড়ির লোকেরা। আমি শুধু ভাবছি এই ভাড়ামি তোর কত দিন করতে হবে বন্ধুরা, আমি তাই ভাবছি। মানুষ নিচ্ছে কি না, মানুষ বুঝতে পারছে কি যে ও কি বলছে আর কি করতে চেষ্টা করছে আর মানুষ কি নিচ্ছে। তা চলো মেন কোর্সে কি বললাম দেখো, তার আগে ইন্ট্রো। হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা ভালো এবং সুস্থ আছো, আমিও বেশ ভালো আছি। হ্যাঁ, রোস্টিংয়ের নামে ভাড়ামি করছে, সেটাই তুলে ধরলাম ছোট্টের উপর ভিডিও। আশা করি ভালো লাগবে। কমেন্ট বক্সে কমেন্ট করো কেমন হলো। চলে এলাম আর একটা ভিডিওর সাথে। অবশ্যই করে অবশ্যই করে অবশ্যই করে আমার কন্টেন্ট, হ্যাঁ, ওয়ান অ্যান্ড অনলি দালাল। না, এখন আর দালাল বলবো না, আজকের থেকে ওকে জোকার বলবো, জোকার। শোন, সবাইকে সব পার্ট মানায় না, বুঝলে না? বলে না কাকে দিয়েছো রাজার পার্ট, মানে সেরকম হয়েছে তোর দশা। মানে জোকারিটা ভালো করে করতে পারিস এটা আবার জানলাম ভালো করে। আগে তো খিস্তা খিস্তি, মানে আমার অবাক লাগছে, মানে আমার বারবার ওর বলা কথাটা আমার এই ভিডিওতে অ্যাড করতে হচ্ছে। কি বলছে? অত নিচে নেমে আমি পারবো না, ওদের মতন অত নোংরা ভাষায় কথা বলতে পারবো না। বিশ্বাস কর, নয় তুই তোর নিজের স্মৃতিভ্রষ্ট হয়েছিস, নয় মানুষকে ভাবছিস মানুষ বোধহয় স্মৃতিভ্রষ্ট হয়ে পাগল হয়ে তোর ভিডিও দেখছে। এরকম ভারের ভাড়ামি দেখতে সবারই অবশ্যই করে ভালো লাগছে। দেখো আমার ভালো লাগেনি, জাস্ট ওকে পছন্দ করি না এই কারণে না, জাস্ট ও পারিনি, যেটা ও করার চেষ্টা করছে সেটা পারি। তবে আমার ভালো লাগছে এই যে তোর বাবা ওই ডেকোরেটার্স থেকে ভাড়া করা পর্দা, এইটা যেমন বিফলে গেল না, মানে এটা সামনে বসেই তোর করতে হচ্ছে। মানে তুই কালকে যেইভাবে একটা গেল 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 মায়ের ভোগে গেল আমার কন্ট্রোভার্সি, হার তোর ফলস চুল না, ফলস চুল তোর কাজে লেগেছে, মানে কাউকে নকল করার জন্য পড়েছিলি, তার ধারে কাছে তুই ঘেঁষতে পারিসনি, এটা ঘটনা। যেটা পারিসনি সেটা বলবো, চেষ্টা চালা, দেখ ভাড়ামি করে তুই এগোতে পারিস কিনা। তবে কন্ট্রোভার্সিটা তোর মুখ দিয়ে খিস্তি, এই যে মানুষ সম্পর্কে নোংরা কটূক্তি, এইগুলো তুই যে কতটা পারদর্শী, সবাইকে ছাপিয়ে চলে গেছিলি, এটা বলার অপেক্ষা রাখে না। কিন্তু বাদ সেধেছে ওই যে তুই অপকর্ম করবি, তোর বাড়ির লোককে ফল পেতে হবে, সেই কারণেই তোর ঠোঁটে আঙুল দিতে হলো কন্ট্রোভার্সি। হুম, অনেক ভিউয়ার্স বলেছে, অনেক না একজন বলেছে, নামটা কে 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 যাই হোক নামটা মনে নেই, যে করেই দেখালো ইপসিতা, একশো বার ইপসিতা করে দেখিয়েছে, আমরা যেটা পারিনি। আমরা বলতে লিগালি হইতে অবশ্যই করে এমএসএলরা, দেখো আমরা সবসময় বলেছি আইনি পথে যদি চলো তাহলে কচ্ছপ গতি, কিন্তু তুমি ফলটা পাবে, এবং সেটা হচ্ছে একদম যথার্থ কাজ হচ্ছে, সেটা তোমরা আগামী দিন দেখতে পাবে। কেন এই ভাড়ামিতে এলো, কেন এই নোংরামি ছেড়ে ভাড়ামিতে এলো? কারণ নোংরামি ও যেই লেভেলে নেমে করছিল, মানুষ সম্পর্কে যা যা কটূক্তি করছিল, মানুষকে লালবাতি এরিয়ায় বসিয়ে দিচ্ছিল, তারপরেও ও বলবে যে ও নাকি অতটা নিচে নামতে পারছে না, ও নাকি এত কদর্য, এত মুখ খারাপ দিতে পারছে না। মানে আমার অবাকই লাগছে, মানে ওর ভিডিওটা, ওর ওই ওই ভিডিও ক্লিপটা অডিও করে আমার এই জন্য বারংবার শোনাতে ইচ্ছে করছে। শুনে নিন,
তাই এই এ ওর লেজে পাড়া দিচ্ছে, এ গলায় পাড়া দিচ্ছে, এই সমস্ত আমার আর সত্যি ভালো লাগছে না, জঘন্য লাগছে। না আমি এত নোংরায় নামতে পারবো, না এত নোংরা কথা কাউকে বলতে পারবো, সুতরাং থাকুক।
ও যে ওর মুখ দিয়ে কি বলবে আর কি বলবে না সেটা পরিষ্কার না, আমরা বুঝতে পেরেছি তুই ভাড়ামিটা কাদের নিয়ে করছিলি, কিন্তু ফুটিয়ে তুলতে পারিসনি, ব্যাড লাক তোর। দেখ তুই পারিস কিনা, অ্যাপ্রিসিয়েট করার মতন হলে নিশ্চয়ই করতাম। ওর কাছে রোস্টিং আর পাঁচজনের কাছে রোস্টিং কিনা একটু জেনে নিস। ভাড়ামি কর, জোকারি কর, আর কন্ট্রোভার্সি কর, যা কিছুই কর, সীমার নিচ তোকে চাটতেই হবে রে, কারণ তুই নেশাগ্রস্ত হয়ে গেছিস মন্দিরার সময় থেকে। না, তুই নিজেই মুখেই বলেছিলি যে মন্দিরার প্যান্টির মধ্যে তোর মুখ গোজা থাকে, সেই অভ্যেস থেকে বেরোতে তোর কষ্ট হচ্ছে। এখনও মন্দিরাকে তোর নাক খোঁচালে হয় না, কিন্তু এই বড় বড় কন্টেন্ট তুই করবিটা কি? দেখ, তুই কিন্তু মুখ পুড়িয়ে সবসময় মুখ পোড়াস, তারপরে আসিস ওয়াইটিতে, মানে এটাই তুই হ্যাবিচুয়েট হয়ে গেছিস। যার দোকান কাটা তার আর লজ্জাবোধটা থাকে না। আমার কথা সেটা না, রোস্টিং শুরুই করতে হলো না, শুরু তুই করেছিস কালকে তোর বরকে দিয়ে, যে বর আমাকে এইভাবে ব্ল্যাকমেল করছে, যে জল গরম হয় না এইরকম পাত্রের গলায় এইরকম একটা গুণবতী কন্যা, বাবা আবার রূপবতীও, এরম কন্যাকে তোর মা বাবা কতটা তোর এগেনস্টে অন্যায় করেছে, মানে তোর সাথে অন্যায় করেছে, তোর এগেনস্টে না করে পাত্রস্থ করেছে, মানে ভেরুদণ্ডের গলায় তোকে ঝুলিয়ে দিয়েছে, তাই না? সেইখানে তো তোর বরের তো বলার অধিকার আছে, যতই তোর বরকে তুই ছোট কর। এরকম একটা ইন্টারন্যাশনাল প্ল্যাটফর্মে যে ওর রোজ গায়ে জল গরম হয় না, কিন্তু ভাতের জলটা তো রোজ গরম করছিস, করে চাল দিচ্ছিস, তার মানে ওর খাওয়ার গরম ক্ষমতা আছে। তাহলে তোর বরকে রোস্টিং করলি যে আমি কন্ট্রোভার্সি ছাড়ছি ছাড়ছি, আমি কিন্তু ভাড়ামও ছাড়তে পারবো না, যেটা আমার সাথে যায়, মানে তোর সাথে। তা শুরু করলি, কিন্তু শুরুটা এই সীমার এই আগে পিছে তোর ছাড়তে হচ্ছে, যাকে তোর পতিতা পতিতা বলতে বলতে মানে তোর মুখ ব্যথা হয়নি, শুনতে শুনতে আমাদের কান ব্যথা হয়ে গেছে। তা ভাড়ামি ওকে দিয়েই আরম্ভ করলি কেন রে? হ্যাঁ, আর কিছু ছিল না? না, বুঝতে পেরেছি ভাড়ামিটা কাদের নিয়ে করছিস, বুঝতে পেরেছি, কিন্তু সেটা যে তোর জন্যে কোনো রকম বিপজ্জনক হয়ে উঠবে না তো? হুম, তুই ভাড়ামি করছিস উইদাউট হোমওয়ার্ক করে, তাতে তোর জন্য এটা খাতারনাক বা তোর জন্য এটা বিপজ্জনক হবে না তো? খেয়াল করিস বাবু, মানে তুই তো আবার তিরিশ চল্লিশটা ক্রিয়েটারের মুখে অন্ন দিচ্ছিস, তাই না? মানে তোকে ফিরে আসতে হলো, মানে তুই এতটা হ্যাবিচুয়েট এই ওয়াইটির মানে পচা গন্ধ নর্দমার জল খেয়ে, তাই না? এতদিন তোর চ্যানেলটাকে আমি জানতাম ডাস্টবিন ভ্যাট, অবশ্যই করে একটা কি বলবো নোংরা নরকের কীট। এখন কি করলি? কনভার্ট করলি ভাড়ামিতে। দেখ মানুষ নিতে পারে কিনা, কিন্তু এইটা কিন্তু ঘটনা বন্ধুরা, ভাড়ামি বলুন আর জোকারি পানাই বলুন, সীমাকে দিয়ে স্টার্টটা করতে হলো। চল দেখ পারিস কিনা, কতদিন পারিস, তাই না? ভাড়ামিরও একটা ক্লাস লাগে, রোস্টিং দূর কি বাত, রোস্টিং বাবা কর কর কর, আমরা তো কন্টেন্ট পাবো সমালোচনা করার, কন্ট্রোভার্সি ক্রিয়েটার আমরা না। আমাদের দেখ এই জায়গাটা সুন্দর মতন, মানে বেশ সুন্দর আমাদের জন্য এস্টাবলিশড হয়ে রয়েছে, মানে এইখানে থেকে আমরা কন্ট্রোভার্সি করবো। মানে তোকে কি অবস্থা, তোর কোন শোচনীয় পরিণতির জন্যে আজকে তোর ঠোঁটে আঙুল দিতে হলো, কন্ট্রোভার্সি থেকে তোকে সরে আসতে হলো। কিন্তু কতদিন তুই থাকবি সেটাও আমার দেখা, কেন চারপাশে এরকম গরম গরম কন্টেন্ট, ও বাবা রে বাবা, দেখ পারিস কতদিন, আমরাও দেখি তুই কতদিন পারিস। মানে ভাড়ামি জোকা দিতে কিছু করতে পারবি না, এইটুখানি আমি বুঝলাম। এই যে খেটে খেটে একবার তোর সীমা সাজতে হচ্ছে, আর একবার সেবিকা দিদি সাজতে হচ্ছে, না ধরে ফেলেছি কাদের নিয়ে করছিস, কিন্তু সেটা রোস্টিং হচ্ছে না, ওটা ভাড়ামি হচ্ছে। চল দেখি তুই কত দূর এগোতে পারিস, আমরা তো আছি না, আমরা আছি আমাদের জায়গায়, তুই ফেরত এলে কোনো অসুবিধা নেই। মানে তুই যে হ্যাবিচুয়েট হয়ে গেছিস ওই তিরিশ চল্লিশটা পরিবার ওই ক্রিয়েটারদের মানে সংস্পর্শে থাকা, সেটা আমরা জানি। তারা তারা মানে দু চারটে তো আমরাই তো তোর এগেনস্টে ভিডিও করি, তাদের ক্ষমতা আছে অন্য দিক থেকে খাবার খুঁটে খাওয়ার, তোর নেই। সেই ঘুরে ফিরে সে রোস্টিংয়ের নাম দিয়ে ভাড়ামি বল, জোকারপানা বল, যাই বল, সেই সীমা, সেই সীমা, সীমা ছাড়া তো দুনিয়াটাই অন্ধকার। আগে ছিল মন্দির, আর মন্দিরের ওই জায়গায় মুখ গুজে থাকতে হতো তোর, এই আর কি। তা কর দেখি, খাটনি তোর বেড়ে গেল। একবার তোর দিদি সাজতে হচ্ছে, আবার দিদির সোহাগের বোন সাজতে হচ্ছে। আমি জানি প্রচুর পরিশ্রম করতে হচ্ছে। তুই যখন বলেইছিস ভাড়ামি করবি, রোস্টিং হচ্ছে না ওটা কোনো প্রকারে। এবার তুই রোস্টিং করতে গেলে তোর রোস্টিংকে আরও সেই পরিমাণে রোস্টিং করে আমি ছাড়বো, তাই না? কিন্তু দেখ কোনো অ্যাঙ্গেল থেকে এটা রোস্টিং লাগলো না আমার, বিশ্বাস কর না। এখনও অনেক পড়াশোনা তোর করতে হবে, অনেক তোর হোমওয়ার্ক করতে হবে। একদিনে তো কেউ দাঁড়ায়নি, তাই না? ছোটো ছেলে বল, আরও সবাই আছে, তারা একদিনে দাঁড়ায়নি। দেখ চেষ্টা কর, ভাড়ামিটা কতদিন করতে পারবি সেটা নিয়েও সন্দেহ আছে, বিশ্বাস কর। মানে ওই সময় তিনটে ভিডিও দিতিস, আর তিনটে ভিডিও সেই লেভেলের খিস্তি প্রয়োগ করতিস, কুকথা আকথা, মানুষের চরিত্র বিকিকিনি করতিস। তুই বুঝে গেছিস এইটা করে বেশি দিন খাওয়া যাবে না। আমি তো বলেছি অসৎ উপায়ে রোজগার সেই পথেই চলে যায়। মানে ওই যে মামা বাড়িতে টানা হিজড়া করা, আইনি পথে যাওয়া, এইগুলোতে তুই যে একেবারে মানে অতিষ্ঠ অতিষ্ঠ হয়ে গেছিস শুধু না, বাড়ির লোকগুলোকেও অতিষ্ঠ করে তুলেছিস। সেখান থেকে তোর ভাড়ামি করতে হচ্ছে। দেখ কতদিন করতে পারিস। এই ছোট্ট একটা আপডেট দিয়ে গেলাম বন্ধুরা। এইগুলোকে রোস্টিং বলে না, এইগুলোকে বলা হয় ভাড়ামি। না তোর মন খারাপ করতে হলো না, কারণ তুই তোর পর্দা, তোর ফলস চুল, এগুলো তুই কাজে লাগাতে পারছিস। চলো দেখা যাবে আর আগামী দিন কি নিয়ে আসিস, মানুষ কতটা খাচ্ছে সেটাও দেখতে হবে, তাই না বন্ধুরা? হ্যাঁ চলো আজকে এইটুখানি, আর একটা ভিডিওর সাথে অবশ্যই দেখা হবে। চলো।